বঞ্চনার জবাব দিতে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু উল্টে নিজেদেরই মুখ থুবড়ে পড়তে হল। আর এই নাটকীয় ম্যাচে ইতিহাস গড়ল পাঞ্জাব কিংস। কিভাবে? চলুন দেখে নিই আইপিএলের এই রুদ্ধশ্বাস ম্যাচের প্রতিটি মুহূর্ত। ম্যাচের শুরুতেই যেন ধ্বংসের মুখে পাঞ্জাব কিংস। নিজেদের ডেরায় ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে প্রীতি জিন্টার দল। ২০ ওভারের আগেই মাত্র ১১১ রানে গুটিয়ে যায় গোটা দল। এটা মুল্লাপুরে আইপিএলের ইতিহাসের সর্বনিম্ন স্কোর। কিন্তু এখানেই শেষ নয়। শুরু হয় জল্পনা, বাংলা নববর্ষেই কি শীর্ষে উঠবে নাইটরা? অঙ্ক কষা শুরু। যদি ১৪.১ ওভারে লক্ষ্য পূরণ করে KKR, তাহলে পয়েন্ট টেবিলের সিংহাসন তাদের হাতেই। অল্প রান তাড়া করতে নেমেই বিপাকে KKR. প্রথম ওভারেই নারায়ণ বোল্ড মার্কো জানসেনের বলে। পরের ওভারে ডিক ফেরেন বার্টলেটের হাতে। ৭ রানে ২ উইকেট। মুম্বইয়ের দুই প্রজন্মের প্রতিনিধি, অভিজ্ঞ রাহানে আর তরুণ অঙ্গকৃষ, ইনিংসকে সামাল দেওয়ার চেষ্টা করেন। ৫৫ রানের পার্টনারশিপ, আর সেই সময়েই ঘটে বিরল এক ঘটনা, একটি থ্রো হাত ফসকে বাউন্ডারিতে গিয়ে ৫ রান। কিন্তু তারপরেই ম্যাচ ঘুরে যায় সম্পূর্ণ। বল হাতে আসেন যুজবেন্দ্র চাহাল, আর এসেই রাহানেকে এলবিডব্লিউ। পরপর দুই বলে আউট করেন রিঙ্কু ও রামদীপকে। ৬২ রানে ২ উইকেট থেকে মাত্র ৩১ বলের ব্যবধানে ৭৯ রানে ৮ উইকেট হয়ে যায়। বিশ্বাসই করতে পারছিলেন না কেউ কেকেআরের এই পরিণতি। আন্দ্রে রাসেল চেষ্টা করেছিলেন, করলেন ১১ বলে ১৭ রান। কিন্তু মার্কো জানসেনের বলে বোল্ড হয়ে শেষ কেকেআরের আশাও। শেষমেশ মাত্র ১৫.১ ওভারে ৯৫ রানে all out KKR. পাঞ্জাব কিংস match জিতে নেয় ১৬ রানে। আর গড়ল ইতিহাস, আইপিএলে সবচেয়ে কম রানের টার্গেট ডিফেন্ড করে জয়। ক্রিকেট ঈশ্বর বোধহয় সত্যিই মুচকি হেসেছিলেন। এমন নাটকীয় ম্যাচ খুব কমই দেখা যায়। আপনার কি মত? কেকেআরের এই হারের জন্য কে দায়ী? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন বিশ্লেষণ ও নাটকীয় ক্রিকেট কাহিনী পেতে চাইলে এখনই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল।